আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে ধর্ষণ করে খুনের ঘটনায় যখন গোটা রাজ্য জুড়ে ক্ষোভের আগুন জ্বলছে, তার মধ্যেই প্রকাশ্যে এসেছে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ থানার অন্তর্গত জাকির হোসেন ইনস্টিটিউট অফ ফার্মেসি থেকে এক প্রথম বর্ষের ছাত্রের মৃত্যুর ঘটনা। ছাত্র মৃত্যুর ঘটনা ঘটেছে গত মঙ্গলবার কলেজ হোস্টেলের একটি ঘরে। তবে মৃতের পরিবারের অভিযোগ, পুলিশ তাদের কথা শুনে খুনের মামলা রুজু করেননি। যদিও জঙ্গিপুর পুলিশ জেলার এক শীর্ষ আধিকারিক জানিয়েছেন, ছাত্র মৃত্যুর ঘটনার খবর পাওয়ার পর রঘুনাথগঞ্জ থানার পুলিশ ওই হোস্টেলে গিয়ে কলেজ কর্তৃপক্ষ এবং হোস্টেলের বেশ কিছু ছাত্রের উপস্থিতিতে দরজা ভেঙে ওই ছাত্রের ঝুলন্ত দেহ উদ্ধার করেছিল। গোটা ঘটনাটি ভিডিওগ্রাফি করা হয়েছে। ওই আধিকারিক আরও জানিয়েছেন, ময়নাতদন্তকারী ডাক্তার তার প্রাথমিক তদন্ত রিপোর্টে জানিয়েছেন ওই ছাত্র আত্মহত্যা করেছে। তবে মৃত ওই ছাত্রের পরিবারের লোকেরা যদি কোনো লিখিত অভিযোগ জানায়, পুলিশ সেই তদন্ত করতেও রাজি রয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, মৃত ওই ছাত্রের নাম তৌহিদ করিম, বয়স কুড়ি, তার বাড়ি মালদা জেলার যদুপুর গ্রামে। সে ওই কলেজের ডিপ্লোমা ফার্মেসির প্রথম বর্ষের ছাত্র ছিল। মৃত ওই যুবকের বাবা রেজাউল করিম বলেন, সোমবার রাতে আমার স্ত্রীর সাথে ছেলের শেষবারের মতো কথা হয়েছিল, কিন্তু মঙ্গলবার সকাল থেকে তাকে ফোন করলেও তার ফোনটি বেজে যায়, কেউ উত্তর দেয়নি। আমরা মনে করেছিলাম ছেলে হয়তো অন্য কাজে ব্যস্ত রয়েছে, সে পরে রিং ব্যাক করবে। পেশায় একটি বেসরকারি সংস্থার গাড়ি চালক রেজাউল বলেন, মঙ্গলবার সারাদিন পেরিয়ে গেলেও আমার ছেলের ফোনের কোনো উত্তর দেয়নি। সেই দিন আমি কাজের সূত্রে রঘুনাথগঞ্জে থাকায় সন্ধে নাগাদ ছেলের হোস্টেলে চলে আসি। সেখানে এসে চিৎকার চেঁচামেচি শুরু করাতে কলেজ কর্তৃপক্ষ আমার ছেলের খোঁজ শুরু করে। এর কিছুক্ষণ পর আমার ছেলে হোস্টেলের ঘরের ঠিক উল্টো দিকের একটি ঘর থেকে তার ঝুলন্ত দেহ উদ্ধার হয়। তার অভিযোগ, আমার ছেলে মঙ্গলবার সারাদিন নিখোঁজ ছিল, কিন্তু কলেজ কর্তৃপক্ষ একবারও কোথাও তার খোঁজ করেননি। প্রায় বারো ঘন্টা সে ওই ঘরের মধ্যে ঝুলন্ত অবস্থায় ছিল। আমরা যখন তার দেহ উদ্ধার করি তখন দেহটি কালো হয়ে গেছিল। আমরা এই ঘটনার ন্যায্য বিচার চাইছি, সঠিক তথ্য সামনে আসুক, কে ওই ঘটনা ঘটিয়েছে আমরা তা জানতে চাই। যদিও ওই কলেজের সভাপতি দীপক দাস বলেন, ছেলেটি ভিডিও কল অন রেখে তার প্রেমিকার সাথে কথা বলতে বলতে আত্মহত্যা করেছে। দেহ উদ্ধারের দিন মৃত ওই ছাত্রের পরিবারের কোনো অভিযোগ ছিল না। এখন তারা কেন অন্যরকম কথা বলছে আমরা বুঝতে পারছি না। তিনি আরও বলেন, ঘটনার দিন ওই ছাত্র তার বন্ধুদের বলেছিল যে সে কোনো কাজে বাইরে যাচ্ছে, মাঝে মধ্যেই সে এরকম করত, তাই কেউ তার খোঁজ করেননি। পরে বাড়ির লোক এসে আমাদেরকে বিষয়টি বললে আমরা খোঁজ শুরু করি। এরপর হোস্টেলের তিনতলায় একটি বন্ধ ঘরে তার দেহ উদ্ধার হয়। ওই ঘরটিতে তালা দেওয়া ছিল না।
অ্যাকচুয়ালি কেসটা হয়েছিল যে আমার মিসেস সকাল থেকে আমার ছেলেকে ফোন করছে, আটটার পর থেকে ফোনে পাচ্ছিল না। সে সময় ফোনে পাইনি বলে ফোন রেখে দিয়েছিল, কারণ ও অন্যান্য দিন কী করে ফোন রিটার্ন ঘোরায়, তার জন্য ওর আম- ওর মা অপেক্ষা করছিল রিটার্ন ঘোরাবার জন্য। যতক্ষণ টাইম দেখলো যে না রিটার্ন ফোন আসলো না, ততক্ষণে ওর আম্মা টেনশনে শুরু করে চারিদিকে ফোন করতে। আমি এই রুটে ছিলাম, আমি পেশায় ড্রাইভার, আইটিসি কোম্পানি গাড়ি চালাই আমি। আমি এখানে এই রুটেই ছিলাম। ওর আম্মা যখন আমাকে বলে ততক্ষণই আমি ততক্ষণই আমি গাড়ি সাইড করে রেখে এসে আমি কলেজে ঢুকি। কলেজে এসে দেখি আমার ছেলে ঝুলন্ত অবস্থা থেকে নামিয়ে শুয়ে রেখেছে।
সারা শরীর কালো অবস্থায়, তার মানে মোটামুটি আট থেকে দশ ঘন্টা বডিটা ঝুলে থেকেছে ওই আপনার রুমের মধ্যে। জানি না কী কারণ হয়েছে বা কেউ করিয়েছে না কি করেছে কিছু বলতে পারছি না, কিন্তু এটা ন্যায্য বিচার হলে খুব ভালো করবো বা আশা করবো যেন না তদন্ত করে যে ন্যায্য বিচারটা হয়, এটুকুই আশা করবো আপনাদের কাছে।
এবং তদন্ত করে দেখতে হবে এটার বিষয়ে।
কোথায় পড়তে?
আমার আমার ছেলে পড়তো আপনার জাকির হোসেন ইনস্টিটিউট অফ ফার্মেসি।
জাকির হোসেন Pharmacy, D ফার্মেসি,
কতদিন আগে ভর্তি হয়েছে?
আমার এক বছর হয়েছে ভর্তি হয়ে, দু দু বছরের কোর্স।
এক বছর হলো।
কি বললো কলেজ কর্তৃপক্ষ আপনাদের? কি বললো?
কলেজ পক্ষে যেটা দেখেছে সেটাই বলছে,
কি বলেছে?
ঝুলন্ত অবস্থায় নামিয়েছে বলছে। এখন ওটা ওরাও বলছে আমরা সহযোগিতা করবো, দেখেন মানে পোস্টমর্টম রিপোর্টটা কি বলছে ওর উপরে ডিপেন্ড করে মানে তদন্ত করা যাবে। এখন পর্যন্ত আমরা এফআইআরও করিনি, কিছুই হয়নি। আমরা
সারাদিন কি আহ, খুঁজে পায়নি কলেজ কর্তৃপক্ষ?
না সারাদিন খোঁজেইনি, খুঁজে পাইনি না খুঁজেইনি, কেউ খোঁজেনি।
খোঁজ খবর করে কিছু দেখিনি,
যতক্ষণ আমরা বাড়ি থেকে ফোন করা করি শুরু করেছে তখন খুঁজতে শুরু করেছে, ততক্ষণ অলরেডি দশ ঘন্টা হয়ে গেছে ঝুলন্ত অবস্থা থাকা।
তো ওদের তো ক্লাস তো চালু আছে এই মুহূর্তে।
ক্লাস চালু আছে, আপনার প্রোগ্রাম করছে পনেরোই আগস্টের জন্যে, কিন্তু আমার ছেলেটা যে ওখানে আছে বা খেতে গেল না বা ক্লাসে গেল না বা প্রোগ্রামে রিহার্সালে গেল না, কোনো কারোরই তদন্ত দেখতে পেলাম না,
কি মনে হচ্ছে আপনাদের?
কিছুই বুঝতে পারছি না। এটা আমরাও ভেঙে পড়েছি এটার জন্য, কী কারণে এটা হলো
কি কিছু বলতো কলেজ সম্পর্কে ছেলে?
কিছু কিছুই কোনোদিন বলেনি
যে কোনো অভিযোগ কলেজ সম্পর্কে কোনো?
না, কলেজ সম্বন্ধেও অভিযোগ করেনি কোনো, ফালতু মিথ্যা কথা তো বলে লাভ নেই, কোনো অভিযোগ করেনি। কিন্তু আমরা ফ্যামিলি থেকেও বুঝতে পারছি না এটা কেন হলো,
তো যেটা শোনা যাচ্ছে যে প্রেম ঘটিত কোনো ব্যাপার,
জানি না স্যার, যেটা জানি না সেটা বলে লাভ নেই,
আপনাদেরও জানা নেই।
আমাদের জানা নেই।
কি চাইছেন?
এর ন্যায্য তদন্তটা হোক এটাই চাইবো,
সঠিক তথ্যটা সামনে আসুক, আমরাও জানতে পারি কি হয়েছে।
সঠিকটা সামনে আসুক, তাতে আমার ছেলে দোষী থাকলে দোষী হোক, আর যে দোষী হোক তার শাস্তি হোক, এটাই চাইবো।
মানে কেউ কি এই ঘটনাটা ঘটাতে পারে এরকম কিছু কি?
কোনো আইডিয়া নাই এ ব্যাপারে, কিছুই বলতে পারবো না।
আপনার নাম?
আমার নাম রেজাউল করিম, আমি ছেলের বাবা।
ছিলেন
ছেলের নাম তৌহিদ করিম,
কি নিয়ে পড়াশোনা করতেন?
ফার্মেসি আপনার ইয়ে ডি ফার্মে।
ডি ফার্মে।